এটা খাই মাখার জিনিস নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো। ওই ছজনের কাজ কি হবে? মিড ডে মিলের টাকা ভাগ করা। বুঝতে পারছেন না? ওই ছজনের কাজ হবে কি? হোস্টেলে 10টা ছেলে আছে, 15টা ছেলে আছে, 50-60টা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই 1000 টাকা করে যেগুলো আসে, ওদের নামে যে বরাদ্দ হয় সেটা লুটে খাওয়া। ওই ছজনের কাজ কি হবে? যে সম্পত্তিগুলো আপনার আমার পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল ধর্মীয় ব্যাপারে, তারা ধর্মীয় চেতনা থেকে যেই মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়বে, আমি পুকুর দিচ্ছি, আমি জমি দিচ্ছি, আমি শ্রম দিচ্ছি, যেগুলো উৎসর্গ করে গিয়েছিল, সেই পুকুর অন্যজন করে কামিয়ে খাবে আর আমাকে কিছু টাকা দেবে, সেই জন্যই ছজনকে পাঠানো। না কে বলছিল একটা জমি না কি হয়েছে, এই আত্মসাৎ করবে, সেই জন্য তো পাঠানো নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে পাঠাবো কেন? আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে, এই ছজন গিয়ে শিক্ষার পরিকাঠামো পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে, যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, যে ঠিকমতো ক্লাস হচ্ছে না, 11টা 15 থেকে তো মনে হয় ক্লাস, তাই তো নাকি? আমাদের সময় 10টা ছিল, 11টা, এখন তো বলছে 11টা 15 থেকে ক্লাস হচ্ছে, বা রাইট টাইমে 10টা 40 বা 11টা 15, সেই সময়ের আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে, ইভেন কটা টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে, ক্লাস থেকে ফিরে যাচ্ছে, এইগুলো দেখভাল করার জন্য আমডাঙ্গার রেহানা মাদ্রাসার যত অভিভাবক আছে তারা সবাই মিলে ছজনকে পাঠাবে। এবার এই ছজন কারা যাবে? অনেকে বলবে আমি যাব, অনেকে বলবে আমি যাব। তার জন্যই ভোটাভুটি সিস্টেম। তৃণমূলের পক্ষ থেকে ছজনকে হয়তো দাঁড় করিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যদি পারে তাদের পক্ষ থেকে দাঁড়াবে। আমরাও আমাদের পক্ষ থেকে ছজনকে দাঁড় করিয়েছি। আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে শিক্ষার পরিকাঠামো ফিরে আসবে, বিগত দিনের ন্যায় আমার এলাকার যে সমস্ত মহিলারা, বাচ্চারা, শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত, উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে, বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলোকেও, আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা ওখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে। কেউ হাউস ওয়াইফ হতে পারে বা যে সেক্টরই থাকুক না কেন, মাথা তুলে থাকবে, ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না।